সাভার-আশুলিয়া অঞ্চলে একদিকে গড়ে উঠছে হাজারো শিল্প কারখানা, অন্যদিকে পাল্লা দিয়ে বাড়ছে নির্মাণ কাজ, যানজট, হর্নের কানফাটা আওয়াজ আর মাইকিং। প্রতিনিয়ত বেড়ে চলছে শব্দ দূষণ, যা শুধু শ্রবণ শক্তি নষ্ট করছে না, ধীরে ধীরে ধ্বংস করছে এই অঞ্চলের পরিবেশ, জনস্বাস্থ্য এবং মানসিক সুস্থতা। দর্শক, শব্দ দূষণ এক নীরব ঘাতক। বিশেষজ্ঞদের মতে ৭০ ডেসিবেলের বেশি শব্দ মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অথচ ঢাকা শহরের বিভিন্ন পয়েন্টে শব্দের মাত্রা ৯০ থেকে ১১৫ ডেসিবেল পর্যন্ত পৌঁছায়। বিশেষ করে সাভার, আশুলিয়ার মতো শিল্পাঞ্চলে শব্দ দূষণের মাত্রা অতিমাত্রায় বেড়েই চলেছে। চিকিৎসকরা বলছেন, ধারণ সক্ষমতার বাইরে শব্দ শরীরে স্ট্রেস তৈরি করে, শিশুদের ভাষা বিকাশে সমস্যা হয়, বয়স্কদের উচ্চ রক্তচাপ, অনিদ্রা, এমনকি হৃদরোগের ঝুঁকিও বাড়ে। ২০০৬ সালের নয়েজ পলিউশন কন্ট্রোল রুলস অনুযায়ী আবাসিক এলাকায় রাত ৯টার পর উচ্চ শব্দ নিষিদ্ধ। হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠানের আশেপাশে সাইলেন্ট জোন বাধ্যতামূলক। তবু বাস্তবে দেখা যায় মসজিদ, ওয়াজ মাহফিল, বিয়েবাড়ি বা রাজনৈতিক সভা, সবখানেই চলে মাইকের অবাধ ব্যবহার। প্রশাসনের চোখের সামনেই প্রতিদিন লঙ্ঘিত হচ্ছে এই আইন। স্থানীয় নাগরিক রেজাউল করিম বলেন, অনেক সময় রাত ১টা পর্যন্ত মাইক চলে, শিশুদের ঘুম, শিক্ষার পরিবেশ সবই ব্যাহত হয়। অভিযোগ করলেও কোনো ফলাফল পাওয়া যায় না। স্থানীয় পরিবেশবাদী ও স্বেচ্ছাসেবী সংগঠন কাশফুলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আসাদুজ্জামান আকাশ মীর বলেন, আমরা দীর্ঘদিন ধরে সাভার আশুলিয়ায় পরিবেশ রক্ষায় কাজ করে আসছি। শব্দদূষণ বন্ধে জনসচেতনতা তৈরি করছি, মানববন্ধন করছি, প্রচার চালাচ্ছি। কিন্তু একক প্রচেষ্টায় সফলতা সম্ভব নয়। প্রভাবশালী মহলের বাধা, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদাসীনতা এবং সরকারি সহযোগিতার অভাবে আমাদের কার্যক্রম কার্যকরভাবে বাস্তবায়ন করা কঠিন হয়ে পড়েছে। সীমিত আর্থিক সক্ষমতা এবং প্রশাসনের নিষ্ক্রিয়তার কারণে সাভার আশুলিয়া সহ সারা দেশের পরিবেশবাদী ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলো প্রয়োজন অনুযায়ী ভূমিকা রাখতে পারছে না। সরকারি সহায়তা ও সম্মিলিত উদ্যোগ ছাড়া এই সংকট থেকে উত্তরণের কোনো পথ নেই। দর্শক, এখনই সময় কার্যকর উদ্যোগের। প্রতিটি এলাকায় শব্দ পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ সেল গঠন, স্থানীয় পর্যায়ে থাকা স্বেচ্ছাসেবী ও পরিবেশবাদী সংগঠনগুলোর সাথে একাত্ম হয়ে কাজ করা, নির্মাণ কাজ, বিয়ের অনুষ্ঠান বা মাহফিলের জন্য নির্ধারিত সময়সীমা সন্ধ্যা ৭টা পর্যন্ত করা, যাতে কারো ঘুমের ব্যাঘাত না ঘটে। সময়সীমা লঙ্ঘনকারীদের জন্য বড় রকমের আর্থিক জরিমানা এবং প্রয়োজনে অনুষ্ঠান বন্ধ করে দেওয়া সহ প্রশাসনের তদারকি ও আইন প্রয়োগের কঠোরতা। গণমাধ্যম, স্থানীয় সরকার, স্বেচ্ছাসেবী ও পরিবেশবাদী সংগঠনগুলোর সমন্বিত সচেতনতামূলক কর্মসূচি। সাইলেন্ট জোন আইন কার্যকর করতে স্থানীয় পুলিশ ও সিটি কর্পোরেশনের সক্রিয় ভূমিকা।
দর্শক, প্রকৃতি প্রতিশোধ নেয় নীরবে। আজ আমরা শব্দের মধ্যে হারিয়ে যাচ্ছি, কাল হয়তো হারিয়ে যাবে আমাদের শান্তি, আমাদের স্নায়ু, এমনকি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। তবে আশার কথা এই যে, যদি আমরা সবাই একসঙ্গে সচেতন হই এবং প্রশাসন তাদের দায়িত্ব পালনে আন্তরিক হয়, তাহলেই এই ভয়াবহ পরিস্থিতি থেকে মুক্তি পাওয়া সম্ভব। দর্শক, আপনি যদি মনে করেন শব্দ দূষণ রোধে আপনিও ভূমিকা রাখতে পারেন, তবে দয়া করে ভিডিওটি শেয়ার করুন। কমেন্টে লিখুন আপনি নিজ এলাকায় কেমন শব্দ দূষণ অনুভব করেন। সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্প বাংলা ইউটিউব চ্যানেল। মনে রাখবেন, আপনার সচেতনতাই আগামী প্রজন্মের জীবন বাঁচাতে পারে।